মক্কায় গিয়ে খানায় কাবাকে সামনে নিয়ে যদি কেউ এক রাকাত নামাজ পড়তে পারে, এক রাকাত নামাজ পড়ার ওসিলায় আল্লাহ তাআলা তার নামায় আমলে রাকাতে রাকাতে লক্ষ রাকাত নামাজের নেকি দিবে। ওই কাবা শরীফের মোট ইমাম কিন্তু তেরো জন। এই তেরো জনের ভিতরে আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, কাবার ইমাম তেরো জনের ভিতরে সব থেকে সুন্দর কণ্ঠ কিন্তু দুইজনের। এই দুইজনের একজনের নাম হলো ডক্টর আব্দুর রহমান সুদাইসি, আরেকজনের নাম হলো জনাব শায়েখ আল্লামা শায়েখ আহমদ কালবানি। মনে থাকবে? একটা নাম হলো সুদাইসি, আর একটা নাম হলো কালবানি। কালবানি হলো তেরো জনের ভিতর বেশি কালো। আপনার ইউটিউবে সার্চ দিয়ে দেখেন কালো কাকে বলে, ওনাকে দেখলে বুঝবেন। এত কালো, বাড়ি হলো নাইজেরিয়াতে। কেন? নাইজেরিয়াতে হযরত বেলালের বাড়ি, সেজন্য এখনো কালো আছেই। আর বেশি সুন্দর পৃথিবীতে মিশরের মানুষ, ইউসুফ নবীর জন্ম। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নাইজেরিয়ার কালো মায়ের সন্তানের নাম হলো কালবানি। তার জীবনীতে আমি নিজে পড়েছি, তার মুখে শুনেছি। আপনারা ইউটিউবে সার্চ দেন মায়ের দোয়া কবুল হয় কিভাবে, কালবানি খালি লিখে দেন, দেখেন। কালবানি এখন থেকে মাত্র দশ বছর আগে লন্ডন গিয়েছে একটা মসজিদ উদ্বোধন করার জন্য। মসজিদে জুমার নামাজের খুতবা দিয়ে যখন দুই রাকাত নামাজ পড়েছে, কালবানির পিছনে সবাই চোখের পানি ফেলে নামাজ পড়েছে, এতই মজার কণ্ঠ। নামাজ শেষ হওয়ার পরে কালবানি যখন গাড়িতে উঠবে, কাবার ইমাম, ও ভাই এদিকে তাকান, মনোযোগ দেন, মা কাকে বলে বুঝতে পারবেন দুই মিনিট পর। কালবানি কাবার ইমামকে সাংবাদিকরা প্রশ্ন করে বলতেছে, কাবার ইমাম, আমি হলাম রয়টার্সের সাংবাদিক। কেউ বলতেছে উনি হলেন জাজিরের আল জাজিরার সাংবাদিক, কেউ বলতেছে আমরা হলাম সিনহুয়া তাসের সাংবাদিক, কেউ বলতেছে আমি হলাম ভয়েস অফ আমেরিকার সাংবাদিক। আপনি মেহেরবানি করে একটু বলেন তো, ও পৃথিবীর সব থেকে দামি মসজিদের ইমাম হলেন আপনি, কি যোগ্যতার বলে বলেন তো? কাবার ইমাম হতে কোন যোগ্যতা লাগে? কালো মায়ের সন্তান কালবানি তখন চোখের পানি ফেলে কানতে স্যার বলে, ও মক্কার সাংবাদিক তোমরা কাবা মানে ও লন্ডনের সাংবাদিক তোমরা শোনো, আমি কালো মায়ের সন্তান কালবানি কাবার ইমাম হয়েছি, আমার চেহারা দিয়ে হয়নি, আমার রূপের কারণে, গুণের কারণে, এলেমের কারণে হয়নি, আমি কালবানি কাবার ইমাম হয়েছি আমার দুঃখিনী মায়ের দোয়া। কেমনে? কালবানি বলে, আমি ছিলাম ছোটবেলায় খুবই দুষ্ট, ডান পিটে, কেউ আমাকে খেলতে নিত না। মাদ্রাসায় গেলে আমি সব ছাত্রকে পিটাতাম, আমাকে কেউ ভর্তি করতো না। আমি কালবানির বয়স যখন পাঁচ বছর সাত বছর, আমি সাত বছরের কালবানিকে নিয়ে আমার মা চলে গিয়েছিল বাবাকে নিয়ে মক্কায়। তাহাজ্জুদের সময় আমি কালবানিকে আমার মা বাবা নিয়ে কাবা শরীফের পাশে গিয়ে আমি কালবানিকে কাবার সাথে ধরে নিয়ে আমার মা বাবা চোখের পানি ফেলায় কেঁদে বলেছিলেন, মনি এই ঘরে এক রাকাত নামাজ পড়লে লক্ষ রাকাত নামাজের নেকি হয়। এখন তাহাজ্জুদ শুরু হয়ে গেছে, হজের মৌসুম, এই জায়গায় দোয়া করলে শতভাগ কবুল হবে, হাদিসে তুমি বলেছো। আমি এমন একটা হতভাগিনী, যেই সন্তানকে আমি পেটে রেখেছি আমার কালো কালবানি সবাই দেখতে পারে না, কিন্তু কালো হলে কি হবে, আমার কাছে কালবানি আমার জীবনের থেকে বেশি দামি। এই কালো সন্তানকে আমি দশ মাস পেটের ভিতরে নিয়েছিলাম, বোঝা মনে করিনি। কালবানি বের হওয়ার সময় আমি মারাই গিয়েছিলাম, রক্ত গিয়েছে, আমার দুই বছর দুধ খাইয়েছি। আল্লাহ আমার কালবানির জন্য আমি মা হয়ে দোয়া করি, বাবা হয়ে দোয়া করতেছে, স্বামী স্ত্রী মিলে সন্তান কালবানিকে কাবার সাথে ধরে নিয়ে সাউমাউ করে চোখের পানি ফালায় বলেছিল, মনিব আমরা মা বাবা দোয়া করলাম, আমার কালো দুষ্ট কালবানিকে তুমি মা বাবার দর বরকতে তুমি একদিন কাবার ইমাম বানিয়ে দিও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কসম, আপনার মা আপনার জন্য যে দোয়া করবে হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে। স্ট্যাম্পে আমি লিখে দিতে পারি। পীরের দোয়া কবুলের কোনো গ্যারান্টি আমার কাছে নাই, বক্তার দোয়া কবুলের কোনো গ্যারান্টি তো নাই, কিন্তু একমাত্র মা বাবার যে দোয়া আল্লাহর কাছে করবেন ওই দোয়াই কবুল হবে। আপনাদের বিশ্বাস হয় কি হয় না জোরে বলেন। কিন্তু অনেকের চোখের পানি, সামনে কুরবানি ঈদ আসতেছে, সবাই গরু জবা করবেন, খাসির গোশত খাবেন, বউ খাবে, বাচ্চা খাবে, শ্বশুর শাশুড়ি নানা নানি খাবে। যাদের ঘরে দুঃখিনী মা নাই, ভাইরা আমার শহরে থাকি, গ্যাসের চুলায় রান্না হয়, কিন্তু দুঃখিনী মায়ের হাতের গ্রামের খড়ির চুলার রান্না, ওই স্বাদ মা যাদের নাই তারা এখনো মিস করে। জোরে বলেন কথা ঠিক না ব্যাটি? যাদের বাবা আছে ছিল তারা ছেলেকে ডাকে নিয়ে রাজশাহী সিটির হাটে গেছে গরু কিনতে। যাদের বাবা মারা গেছে তাদের কুরবানির দিনে আর বাবা খাতে নিয়ে হাটে যায় না। এতগুলো মানুষের ভিতরে একটু আল্লাহকে সাক্ষী রেখে দেখান তো, কার কার দুঃখিনী মা দুনিয়াতে নাই। এইভাবে মনে করেন এটাই আপনার দুঃখিনী মা, এটাই আপনার মায়ের কাফনের কাপড়, মনে করেন এটাই আপনার মা শুয়ে আছে। কার কার মা নাই তার একটু হাত তুলেন, এক হাত করে একটু তুলেন, আল্লাহ দেখুক আজকের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। হাত নামান, হাত নামান। এবার দেখান তো কার কার বাবা নাই। ওই দল আমি আছি ভাই, আমারও হতভাগা, আমারও পিতা নাই, ভাইদের পিতা নাই। আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, যাদের মা বাবা নাই হজের মৌসুমে দোয়া করলে হজ কবুল হয়। ছোট্ট দুটা দোয়া করে যাব সবাইকে নিয়ে, আমার দোয়া কবুল হবে না, অনেকের মা বাবা এখানে আছে, দুটা দোয়া কবুল হবে। এক নাম্বার হলো যাদের মা বাপ মরে গেছে, আপনি যেন এই হজের আগেই স্বপ্নে দেখতে পারেন আপনার মা বাবা শুয়ে কবরে না, আপনার মা বাবা জান্নাতে শুয়ে আছে, আল্লাহ আপনার যেন স্বপ্নে দেখার সুযোগ করে দেয়, বলেন আমিন। আর দুই নম্বর দোয়া হলো যারা যারা বিশ্বাস করবেন আল্লাহ যেন আপনাকে মক্কা মদিনার মেহমান করে একবারের জন্য হলো হজে অথবা ওমরায় কবুল করে। আল্লাহ চাইলে পারে কি পারে না? জোরে বলেন ভাই। যদি পারে, বিশ্বাস আপনাদের কাছে থাকে। বিশাল মাহফিলের আঞ্জাম দিতে গিয়ে কি কষ্ট হয়েছে আমার নয়ন, এ ছেলেরা আজ কতদিন হলে ভাইরা না খাওয়া, কত কষ্ট করছে বাংলাদেশ ইসলামের জন্য, তাদের অনেক অবদান চেষ্টা করেছে। এই মাদ্রাসা মসজিদ কিন্তু এখানে জামে মসজিদ, মসজিদ হয়েই গেছে না, কিছু কাজ বাকি আছে। কি কাজ?
টাইলস থেকে শুরু করে আনুমানিক না তা হবে না, ছয় সাত লাখ লাগবে।
আনুমানিক লাখখানেক। ওরে বাবারে, ছয় সাত লাখ টাকা লাগবে। আলহামদুলিল্লাহ, ছয় সাত লাখ টাকা লাগবে, কিন্তু আমার অত দায়িত্ব না নিয়ে যা পারবো তাই ইনশাআল্লাহ। প্রথম আপনাদের কাছে আমি সব মিলে দুইটা লাখ টাকা চাই ভাই। দুই লক্ষ টাকা হলে অন্তত ছয় তো দুই না হলে কেমন হয় বলেন? এই মাহফিলের জন্য ছোট্ট মুখে বললাম, যা দিবেন কোরআনের জন্য মসজিদের দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল।